অ্যারেস্ট করে হ্যান্ড কাপ লাগিয়ে দাও এবার জাহান নামের মধ্যে ফেলে দাও অন্য একটা আল্লাহ পাক বলছেন না সাহাতাল্লি জাহান নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ের চামড়া খুলে খুলে পড়তে থাকবি এটিকে সহ্য করা যাবে আপুরা এবার বলেন কোন হাতে আমল নামা পেতে চাই আল্লাহ পাকে দেখান সেই হাত কানা দেখান আল্লাহ পাকে সবাই পেতে চাই বিষয় কেন বিরক্ত হয় না যেমন দুইটা ছেলে যাচ্ছে হঠাৎ করে আজান হয়ে গেছে একজন বলছে চলনা বন্ধু নামাজ তাদের করে যাই আরেকজন বলে তুই কি হুজুর হয়ে গিয়েছিস এরকম হয় না একজন খুশি একজন বেজার কি বল আছে মেয়েরাও দেখবেন কেউ পর্দা করে খুশি কেউ বেপর্দা চলে খুশি আবুরা বলেন তো দেখি এই এলাকার এরা কোন থানার মধ্যে ফতুল্লা আচ্ছা ফতুল্লা থানার সকল যুবক ছেলেদের সিদ্ধান্ত নেয় আমরা কেউ নামাজি থাকবো না সবাই কেউ হয়ে যাবো সবাই আচ্ছা বলতো সবাই নামাজি হয়ে গেলে ফতুল্লা থানার কতটুকু ক্ষতি হবে ব্যক্তিগত পারিবারিক সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক কোনো ক্ষতি হবে না হবে কি উপকার হবে এটা পরিবেশ কে এখন আবুরা এখানে কারো বিরক্ত হয়ে গেল নামাজে বিরক্ত হলো কেন এই ফতুল্লা থানার আমার যত মেয়ে আসে আজকেও আশেপাশে কিছু আসে হয়তো বা টোটাল থানার মেয়েরা যদি সিদ্ধান্ত নেয় আমরা কেউ বে চলবো না সবাই কি করব পর্দা মেনে চল যদি হয়েই যায় ফতুল্লা থানার কোনো ক্ষতি হবে হ্যাঁ ব্যক্তিগত পারিবারিক সামাজিক কোনো ক্ষতি হবে এরপরও দেখবেন ক্ষতি হলে না অথচ পর্দায় বিরক্ত আসে না এই কয়েকদিন আগেও বুদ্ধিজীবী বলেছে দুই হাজার চব্বিশ সালও কি বোরকা ব্যবহার করা লাগবে নাজ্লা বললেন ও মনে করেছে এই যুগের বোরকা সহজ আবার কিছু বুদ্ধিজীবী আছে ওরা বলতে চায় কি এরা বিজ্ঞানের যুগ কম্পিউটারের যুগ মডার্ন যুগ অত্যাধুনিক যুগ এই যুগে নাকি কোরআন চলে না নাজ বলবে না আরেকবার নাজ বলতে পারে আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না আংশিক চলবে না পুরাপুরি চলবে ওদের কপালে আগুন লাগতেই পারে এর জন্য তো আমরা স্বীকার আমাদের কপালে আগুন লাগাতে পারি রকা ঠিক না বিধিক আমি একটা পরামর্শ দিয়ে যাব আজকে আপনাদের যে সকল বুদ্ধিজীবী বুঝাতে চায় যে এই যুগে কোরআন চলে না তাদেরকে একটা প্রশ্ন করবেন মাত্র কয়টা মনে থাকবে সেটা হলো আচ্ছা স্যার আপনি বলছেন যে কোরআন চলে না তা পুরা কোরআনের মধ্যে একটা ভুল কি ধরে দিতে পারবেন পারবে নাকি কি আজকে কেউ পেরেছে তাই পারবে না এদিকে বিরক্ত হয় অনেক সমস্যা আপনি আমি কোরআন সাথে দুই একটা কথা বলি যা কোরআনের ভবিষ্যৎবাণী আছে না অতীতবাণীও আছে সাগরের কথা আছে আকাশের কথা আছে গ্রহ নক্ষত্রের কথা আছে না আমি দু একটা উদাহরণ দিচ্ছি দেখেন কোরআন কেমন নির্ভুল আপনাদের জানা ঘটনা দিয়ে বলি আবুরা তো মুসাল ইসলামের জামানা একজন প্রতাপশালী জালেম বাচ্চা ছিল নাম বলেন সবাই বলেন জালেম ছিল না অত্যাচারী অনেক বেশি জুলুম করত মুসা আলাহালামের অনুসারী যাই বারবার শান্তনার জন্য আসতেন আল্লাহ নবী আমরা তো জুলুমের শিকার উনি বারবার বলতে তোমরা সবর করো একদিন তোমরা বিজয়ী হবে ব্যাস জুলুম অত্যাচার কমে নাই এর মধ্যে একবার পাক মুসাল ইসলামকে বললেন আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে রাত্রবেলায় দেশ ছেড়ে চলে যান হিজরত করে চলে যাচ্ছেন ওদিকে রাজ দরবারে খবর হয়ে গেছে যে মুসলমানেরা চলে যাচ্ছেন মুসার ইসলাম তার অনুসারীরা দুরিয়ার পাড়ে গিয়ে বলে আল্লাহ নবী বিপত্ত দ্বিগুণ হয়ে গেল সামনে কি দরিয়া পিছনে শত্রু বাহিনী তখন মুসা আলাইহিস এমন একটা কথা বলেছিলেন আল্লাহ পাকের পছন্দ হয়ে গেছে ওই কথাটা পুরোপুরি কোরআনের মধ্যে আছে বলবো নাকি সেটা মুসা আলাইহিস বললেন রহিম ইন্নমা'ই রাব্বি সাইয়হদিন শোনো নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ পাক আমার সাথে আছে সাইয়হদিন ওটি সত্য তীরে আমাদের জন্য পথ বাতলিয়ে দেবেন ব্যাস পার হয়ে গেছে পার হয়েছেন কোন কায়দায় আল্লাপাক মুসায় সাহেবকে বললেন যে হাতে যেটা আছে হাতে কি এটা দিয়ে দড়িয়া আঘাত দিয়ে দেন আঘাত দিয়েছে রাস্তা হয়েছে বারোটা কয়টা কোথায় হয়েছে দরিয়ার মধ্যে বারোটা রাস্তা হয়েছে শুকনো প্রশস্ত রাস্তা ওনারা পার হয়ে গেলেন মনে সংকোচ রয়ে গেছে রাস্তা থাকলে ওরাও তো আসবে কী বলেন আল্লাপাক বললেন মত্রুকে র হওয়া থাকতে দেওয়া আল্লাপক চাচ্ছেন কি ফেরা ওকে নামাতে রাস্তা না দেখলে নামবেন গ্যাস এবার তারা শান্ত হয়েছে ওদিকে ফেরাউন বাহিনী যখন দরিয়ার পাড়ে গেছে এখন সেনাবাহিনীর লোকেরা বলে বাচ্চা নাম আশ্চর্য ব্যাপার দরিয়ার মধ্যে কি রাস্তা কয়টা মানুষটা দেখেন কপাল তুলে গেলে হিদাহিত জ্ঞান থাকে না ওই তোমরা যা কিছু দেখতেছো সব আমারই প্রতাপের লীলা আর আল্লাহ পাক কেমন যেন বলতে চান একটুবার বুঝতে পারবি কার প্রতাপ ফেরাউন চাচ্ছি আমি আগে নামবো আল্লাহ চাচ্ছে তোকে একটা দরকার এখন ফেরাউন তো নামছে এবারে অবস্থান তো আপনারা জানেন এবার কি পানি এসে চাপ দিয়েছে একবার ডুবে একবার আব্বুরা বলুন তো মহাবিপদ দেখলে তখন কোনো মস্তানি থাকে হ্যাঁ সন্তান শিকার থাকে এই মেঘনা পদ্মা পানি দিচ্ছে মহাতুফান ভেঙে পড়তেছে তখন কি মোস্তানি করে পড়ে পড়ে সবাই পড়ে আচ্ছা চলেন তাহলে যখন ফেরাউন দেখতেছে আর কোনো উপায়ই নাই তখন যে কথাগুলো বলেছিলো কোরানে বাকে আছে সেটাও শোনাই বলছে আমান্তু এরা আপনারা জানেন অর্থ কি আমি ঈমান আনিলাম কে বলতেছে কেন বলছেন আমি ঈমান আনিলাম আর না হুলা ইলাহ ইলাদি আলাদেহী বানু ইসরয় ওয়ান আমিন আর মুসলিমী ওই বানী ইসরাই সম্প্রদায় মুসা আল্লাসলাম জাকের অব্লা আমি তাকে রফ বলছি তার অনুসারে এরা জাকের অব্দাল আমি তাকে রব বলতেছি ওয়ান আমিন আর মুসলিমিন আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেছি কে বলতেছে একটা সূত্র মনে রাখবেন গজব যখন ষোলো আনে নেমে যায় ওই গজব আল্লাহ পাকে উঠাতে চান না আল্লাহ আল আন এখন অকদিত কবলু আ খুন্ত মুসিদ্দিন এর আগে ফেসাদ বিস্তার করেছ আনারব্বু কুমল আলাও বলেছ আর হবে না একটা ভবিষ্যৎবাণী শোনো পাক জানেছেন ভবিষ্যৎবাণী পালিয়া মনে জি কে বদানিকালকে উলিমান হলফা কাজ তোর তো শেষ অবস্থা কিন্তু মনে রাখবি লাশ কিন্তু একদিন উদ্ধার করা হবে লাশ উদ্ধার করা হবে কত আগের কথা দেখছেন এই গত আঠারোশো আটানব্বই সালে আপনার শুনেছেন কিনা তো তাহলে কত আগে ভবিষ্যদ্বাণী করা হয়েছে এই আঠারোশো আটানব্বই সালে সেটা উদ্ধার হল তাহলে আল কোরআনে যে সব সত্য এ বিষয়ে কোনো সন্দেহ আছে নাকি অনেক ঘটনা আছে আমি যেহেতু বারোটার মধ্যে শেষ করতেছি একটা উদাহরণ দিলাম আরও অনেক আছে এখন আমার প্রস্তাব প্রস্তাবগুলো দুনিয়ার সম্পর্কে আল্লাপাক যত ভবিষ্যৎবাণী করলেন পরপা সম্পর্কে ভবিষ্যৎবাণী আছে না সেটাও কি বাস্তবায়িত হবে তো নাকি অমিল থাকবে পুরোপুরি বাস্তবায়িত আল্লাপাক বলছে যে কেয়ামতের ময়দানে রেজাল্ট যখন বের হবে রেজাল্ট বের হবে না আপনারা বলেন যারা পাস করবে কোন হাতে এমন নামা পাবে যারা ফেল করবে দেখেন এইটা বলে আমি শেষ করি আল্লাহ পাক বলছে রহিম فاما الذين امنوا فاما الله بقول جرى الدين حتى ما بابي بل ها ام كتابيا فاما من اوتي كتابه بيمينه فيقول ها ام قرؤوا كتابيا اني ظننت اني ملاكن حسابيا فهو في عيشه راضية في جنة عالية اتوفوا دانيا كلوا واشربوا هنيئا بما اسلفتم في الجامل الخاليا بوشر ملكار আল্লাহ বাক বলছে যে ডাইনহাতে আমল নামা পাবে এত খুশি হবে একে অপরকে ডেকে বলবে দেখো আমি পাস করে গেছি নির্মূলক না হিসাবিয়া দেখো দেখো আমার বিশ্বাস ছিল হিসাব নিকাশের সম্মুখীন হওয়াই লাগবে ভাবু ভাবি সাধারণ দিয়া ওরা উত্তম জীবিকার মধ্যে অবস্থান করবে ফি জান্নাত না দিয়া তারা আলিশান জান্নাতে থাকবে কুতুবুহা দানিয়া জান্নাতি গাছের ফলগুলো তাদের দিকে ঝুঁকে ঝুঁকে থাকবে আর বলা হবে কুলুশ্রব গোহানি আম বিমা শ্রাব তুম ইয়া খাও ভোগ করো কষ্ট ক্লেশ করে পরীক্ষা পাশ করে এই নেমাত আর তোমাদের থেকে কোনো দিন নেওয়া হবে না কারা কোন হাতে এমন হবে ডায়াম আর যারা ফেল করবে কোন হাতে الله سبحانه وأما من أُوتِي كتابه بشماله فيقول يا ليتني لم أُوت كتابيا ولم أَدْرِ ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فقلوا ثم الجحيم صلوا وبشر بالكار الله بعث بامهات زرامل بابك شو না জানতে পারতাম আমি যখন মরে গিয়েছিলাম এইটাই চির সমাপ্তির কারণ হতো আর বলবে আফসোস করবে মা আগ্না মা মারিয়া আমার মালদৌলার কোনো কাজে আস নাই হালদা কগ্নি সুলতানিয়া সব প্রভাব প্রতিপত্তি শেষ হয়ে গেছে আল্লাহবাক ফেরিস্তাদেরকে বলবেন খুঁজু অ্যারেস্ট করো এবার অ্যারেস্ট করা শুরু হয়ে যাবে এবার বলবেন তুম জাকিমা সল্ল অ্যারেস্ট করে হ্যান্ড কাপ লাগিয়ে দাও এবার জাহান্নামের মধ্যে ফেলে দাও অন্য একটা আল্লাহ পাক বলছেন না সাতাল্লি জাহান নামের আগুন গায়ে লাগবার সাথে সাথে গায়ের চামড়া খুলে খুলে পড়তে থাকবি এটাকে সহ্য করা যাবে আপুরা এবার বলেন কোন হাতে আমল নামা পেতে চাই আল্লাহ পাকে দেখান সে হাত দেখান আল্লাহ পাকে সবাই পেতে চাই একটা আমলের কথা আগে আলোচনা হয়েছে একটা আমলের কথা শরীরে আসছে ওই আমলটা করলে ব্যাং হাতে আমল নামা পাওয়া যায় বলবো সেটা সেটা হলো পাঁচ সপ্তাহ নামাজ জামাতের সঙ্গে চক্তমান হয়ে যারা আদায় করবে ওরা ব্যাং হাতে আমল নামা পাবে অনেকে নামাজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন অনেকে মাঝে মাঝে কামাই যায় নিয়াদ করে আর কামাই দিব না আর অনেকে বেনামাজি অবস্থায় আসছেন দিকেও আসুনি এখন আজকে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেবো পাক্কা নামাজি হয়ে কবর যাওয়ার সাধ্য মতো চেষ্টা করবো রাজি আছি নাকি তার বিধ্ব নিয়ে তো কম দেন নাই শেষে একটা দিয়ে দেন এমন আওয়াজে দিবে জেন্দিগি তো এত আওয়াজে দেওয়ার নেই কারা কারা সাধ্যমতো চেষ্টা করতে রাজিয়া বলে হাত মত খুশি হয়েছে আলহামদুলিল্লাহ করুক দুই মিনিট সময় আছে মেয়েরা তা এক মিনিট তোমাদের জন্য এক মিনিট সেটা হলো তোমরা চারটা কাজ ঠিক মতো করবা নামাজ তাদের করবা রমজান রোজা রাখবা স্বামীর খেদমত করবা পর্দা প্রসিদ্ধ মেনে চলবা কয়টা হলো সুসংবাদ শুনে নাও বৃহস্পতির আটটা দরজায় তোমাদের জন্য খোলা থাকবে যে কোনো দরজা দিয়ে যেতে পারো আর আমার ছেলেদের জন্যে যুবকদের জন্যে আমার আব্বুদের জন্যে এক এক মিনিট একটা কথা বলব খবরটা অভিশাপ করানো যাবে না আচরণে দোয়া উপাস বদাজ কী বলেন কাউকে এমন কথা বলা যাবে না কষ্ট পায় তার কলিদার থেকে অভিশাপ বের হয় এটা করা যাবে না এমন এমন আচরণ করব বাবা মা দোয়া করতে বাধ্য হয় আলেমা মা দোয়া করতে বাধ্য হয় এলাকার মুরব্বের দোয়া করতে বাধ্য থাকবে জন্য দোয়া হবে মাদার্সের জন্য দোয়া করবো মার্শাদ সাতটি উস্তাদ কমিটির লোক এলাকাবাসী সেবক সাহায্যকে সবার জন্য দোয়া করব এলাকা যত কবর তাদের জন্য দোয়া করব অনেক মৎস্যদের জন্য দোয়া চায় তাদের জন্য দোয়া করব অনেকে বালা মুসিবত থেকে উদ্ধার চায় তাদের জন্য দোয়া করব এখন সবাই সবার জন্য দোয়া করি মেয়েরা তোমরাও হাত তোরবে আল্লাহ আহমিন আন আনফুসানা ইম তল্লান রব্বুল আলহামীন আমাদের সবাইকে মাফ করে দেন গভীরাত পর্যন্ত আপনার বান্দাবান্দিরা কী পাওয়ার জন্য অপেক্ষা করতেছে সব আপনার জানা রাবুল আলমিন আপনি যদি তাড়িয়ে দেন কেউ আশ্রয় দিবে না রাবুল আলমিন আমাদের দাবি আমাদের সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন আমাদের সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন প্রত্যেকের গোনা একাদা মাফ করে দেন আমাদের আপন যদি যারা কবর গেছেন তাদেরকে মাফ করে দেন রাবুল আলমিন প্রত্যেকের নেকমাক সম্পূর্ণ করে দেন প্রত্যেকের উপর সকল প্রকার বাধা বসে দূর করে দেন রাবুল আলমীর দিনের সেবক হিসেবে আমাদের সবাইকে মঞ্জুর করে দেন এই মাদাসখানা কেয়ামত পর্যন্ত কবুল করে নেন এই মারা ছাত্র স্থান কমিটির লোক এলাকাবাসী সেবক সাহায্যকার সবাইকে কবুল করে নেন রবুল আলম যারা নেই আমাদের নিয়াত করছে আমলের তৌফিক দিয়ে যান যারা গুনা গোলাসালা তৌফিক আপনি দিয়ে দেন রব্বুল আলমিন শেষে একটা দাবি করে যেতে চাই কেয়ামতের ময়দানে কত মানুষকে আপনি বিনা হিসেবে জান্নাত দান করবেন রব্বুল আলমিন আমি দুষ্ট পাপিষ্ট হতে পারি এরপর আপনার রহমতের আশা নিয়ে দাবি করলাম একটা দৃশ্য দেখতে চাই ওই দিন আজকে আমার সাথে যে যেখানে হাত তুলল স্টেজে বসে হাত তুললো প্যান্ডেলে বসে হাত তুললো মহিলা ওখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলল কি আমাদের ময়দান একটা দৃশ্য দেখতে চাই ওই দিন এদের কারো হিসাব নেবেন না কারো হিসাব ধরবেন না সবাইকে আপনি বিনা হিসাবে জান্নাদের ফায়সলা করে দেন মাওলা আর এদের পদধূলি রোসেলায় আমাকেও সেদিন ایدھے شاتی کرے جانتا جکار توفیق کرے دیہ دیہ رفا فیدو امری لاللہ اللہ بصیر بالیباد اللہ مطاکر قلوبنا نوغیرک ونظر قلوبنا بنوری معرفتی ابدا ابدا یا اللہو یا اللہ سبحان ربک ربیلی صدام ما یا صفون و سلام علی المرسلین والحمدللہ رب العالمین